সারা পৃথিবী এখন আন্দোলনের একটা বিশাল হাতিয়ার হয়েছে। অস্ত্রের চাইতে বড় কিন্তু গানের কথা। এরকম গান দিয়ে একাত্তরের যুদ্ধ হয়েছে, চব্বিশের গণ আন্দোলন হয়েছে, এখনো চলছে। আমরা এই গানকেই সামনে এগিয়ে নিয়ে যাই এবং আমরা ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সবাইকে সালাম জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল হাই শিকদার এবং আমার উপবিষ্ট যারা আছেন, বাবু ভাই আছেন, মুন্না ভাই আছেন, যারা আছেন। আসলে আমরা তো শিল্পী, আমরা কথা বলতে জানি না, গানে গানে আমরা কথা বলি। আর এই গান হচ্ছে একটা অনেক বড় অস্ত্র হিসেবে কাজ করে। একাত্তরে কাজ করেছে মুক্তিযুদ্ধ শক্তিকে উজ্জীবিত করার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য, স্বাধীনতার নেশাকে ধরিয়ে দেওয়ার জন্য গান কাজ করেছিল। ঠিক তেমনিভাবে এইবারের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গান অনেক বড় ভূমিকা রেখেছিল, তার প্রমাণ আপনারা সবাই জানেন। মঞ্চে উপবিষ্ট আছেন দুজনই যারা এই গানটি করেছিলেন। আমি আশা করব ধানের শীষের পক্ষে যে গানগুলো হচ্ছে, যে যার জায়গা থেকে কাজ করছেন, কেউ অভিনয় করছেন, কেউ আবৃত্তি করছেন, কন্টেন্ট বানাচ্ছেন, সবগুলো যেন সফল হয়। মূল কথা হচ্ছে বারো তারিখে আমাদের জিততেই হবে, ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। এই গানের শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত আছেন আমাদের কবি আব্দুল হাই শিকদার উপদেষ্টা চেয়ারপারসন এবং আমাদের লিটন বাবু ভাই, পলাশ ভাই, সবাইকে। তো আসলে আমার পক্ষ থেকে একটাই কথা বলার যে আমাদের যে সিঙ্গার মনিকা আলিফ অনেক কষ্টে কষ্ট করে গানটির জন্য ওই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে গানটি যতটুকু সম্ভব চেষ্টা করেছে, অনেক সুন্দর করে গাওয়ার জন্য চেষ্টা করেছে এবং তার একটাই ইচ্ছা গানটি যেন সারা বাংলাদেশের মানুষ শুনতে পারে এবং এই জন্য উনি কিন্তু গানটি কপিরাইট ফ্রি করে দিয়েছে প্রত্যেকটা ইউটিউবার ভাই বোন প্লাস টেলিভিশন চ্যানেল সবার জন্য। তো যাই হোক, আমার পক্ষ থেকে শুধু এতটুকুই চাওয়ার, তার যেই ইচ্ছা যেটা আছে যেন সমগ্র বাংলার মানুষ গানটি শুনতে পারে এবং এজন্যই মূলত আসলে সংবাদ সম্মেলনের আয়োজন করা। আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করেন তাহলে এটা সম্ভব। তো এটা যাতে সাকসেস হয় এটাই আমার চাওয়া। Thank you, আসসালামু আলাইকুম।
গানের পিছনে যারা অবদান রয়েছে, এক সময়কার সেরা মডেল ছিল ব্ল্যাক আকাশ নামে সবাই তাকে চিনতেন, বর্তমান আকাশ যদি প্লিজ আপনি কি সংক্ষিপ্ত কিছু বলে যান আকাশ ভাই।
আসসালামু আলাইকুম। আসলে এই গানটা প্রায় এক মাস ধরে এই গানটা লেখা হয়েছে এবং গান মানে গানটার প্রতি অনেক পরিশ্রম। আমরা প্রায় সাত দিন ধরে আজকের এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। তো আজকে এই গানটা নিয়ে আপনাদের মাঝে
এসেছি এবং গানটার আজকে মোড়ক উন্মোচন হলো। এখানে সম্মানী সব পরিচিত মুখগুলো আছে। আমি বিশেষ করে বলার আর কিছু নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ছিলেন আন্দোলনে আমাদেরকে ভূমিকা রেখেছিলেন। তিনি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, সকলের ভালো লাগা ভালোবাসার অত্যন্ত জনপ্রিয় একটি ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন আমাদের ইথুন বাবু ভাই। প্লিজ আপনি একটু সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত নয়, আপনার কথা শোনার জন্য অপেক্ষা করছি। আপনি একটু আপনি প্রাণ খুলে কথা বলবেন আজকে আমাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাঘের সামনে শিল্পীকে গল্প বলতে পারবে শিয়াল, বাঘ বসে আছে।